এমন একটি মহাদেশের গল্প শোনাবো যার সম্পর্কে মানুষের কৌতূহল কখনোই কম ছিল না। আজ আমরা কথা বলবো Antarctica মহাদেশ নিয়ে। এটি বিশাল বরফে ঢাকা একটা পৃথিবী, যেখানে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজও আমাদের কাছে অজানা। তবে কি সত্যি সেখানে কোনো রহস্য লুকিয়ে আছে বা রয়েছে কোনো গোপন তথ্য? চলুন সে সম্পর্কে জেনে আসি। আপনি যদি Antarctica মহাদেশ সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। Antarctica পৃথিবীর সবচেয়ে দক্ষিণে অবস্থিত একটি মহাদেশ, যার সম্পূর্ণ বরফে ঢাকা। এটি বিশ্বের সবচেয়ে শীতল, শুষ্ক এবং বাতাসমুক্ত স্থান। তবে এটার বিস্ময়কর বৈশিষ্ট্য হলো এটি প্রায় পুরোপুরি মানব বসতি থেকে মুক্ত। অ্যান্টার্কটিকাতে উত্তপ্ত পানি, বিশাল আকাশসীমা এবং অস্বাভাবিক জ্যামিতিক গঠন রয়েছে। Antarctica মহাদেশের কিছু জায়গায় যাওয়া অত্যন্ত কঠিন এবং কিছু অংশে যাওয়া মানুষের জন্য নিষিদ্ধ। এখন আসি অ্যান্টার্কটিকার গোপন রহস্য নিয়ে। অনেক গবেষক ও বিজ্ঞানীরা ধারণা করেন যে এটার গভীরে এমন কিছু রহস্য রয়েছে যা পৃথিবী জুড়ে খুব কম মানুষ জানে। এর মধ্যে সবচেয়ে বড় রহস্য হলো এর ভূগর্ভস্থ মহাসাগর এবং অতীতে এটি কিভাবে গঠন হয়েছিল। বর্তমানে অনেক গভীর তাপমাত্রা ও শক্তিশালী তুষারের মধ্য দিয়ে জীবন ধারণ করা এখানে একটি দুরূহ ব্যাপার। আর এটা কিভাবে হয়েছিল এটাই মানুষের জন্য একটা বিস্ময়কর বিষয়। অ্যান্টার্কটিকার কিছু অংশে এমন প্রাচীন সভ্যতার চিহ্ন পাওয়া যায় যে আজও আমাদের কাছে রহস্য। কিছু গবেষক ধারণা করেন যে এখানে আগে এমন এক সভ্যতা ছিল যেটি পুরোপুরি বরফে ঢেকে গিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হলো পিরামিডের মতো কাঠামো, যা স্যাটেলাইটের ইমেজের মাধ্যমে ধরা পড়েছে। যদি এই বিষয়টি আজও আমাদের কাছে বিশেষ বিতর্কের বিষয়। এছাড়াও Antarctica নিয়ে একটি পুরনো রহস্য আছে যে আজও অনেকের অজানা। কিছু অ্যাডভেঞ্চারার এবং গবেষক দাবি করেন যে অ্যান্টার্কটিকার গভীরে একটি উড়ন্ত সর্পের প্রজাতি থাকতে পারে। তাদের মতে এটি একটি প্রাচীন জৈবিক অস্তিত্ব যা বহু বছর ধরে সরিয়ে রাখা হয়েছে। তবে সত্যি কিনা তা জানার কোনো সুস্পষ্ট প্রমাণ এখনও মেলেনি। অ্যান্টার্কটিকাতে এমন এক জায়গা রয়েছে যেখানে কিছু অদ্ভুত গর্ত রয়েছে যা এখনও বিজ্ঞানীদের কাছে এক বড় রহস্য। কিছু বিশেষজ্ঞদের মতে এটি এলিয়েন বা পরজীবী দ্বারা তৈরি হতে পারে।